পরিচয় কি আপনাদের ভাইজান বলেন, ঠিক নাম কি আপনার?
আমার নাম মামুন।
আপনার নাম? মাম। কোথায় ঠিকানা কোথায়? হ্যাঁ, পলাশপুর। এখানে কি ব্যাপারে আসছেন?
এখানে কোনো ব্যাপার নেই, এখানে যাওয়া ধরছি তো কাকা ওই একটু থামাইছি রিস্কাটা, যে কাকার লাগে সালামালকি দিয়ে যায়, তো থামাইছি পর কয় চা খাইছেন?
হুম,
আমি কি কাকা এখন চা খাওয়াইবেন আপনি?
ওনার দেখুন তারপর বলেন। হ্যাঁ,
এই এরপর কই নামও তো রিস্কি দেখা তা নামেন চা খাই যান। এই চা খাইয়া চা খাইছি পর এরা আই কি আইছে এই কথা।
এই হুদে এরা এই করছে।
তা এছাড়া কিছু না।
আপনি
না, আমি টাকা আমি কিছু
এই আঙ্কেল, এই আঙ্কেল, আপনি যদি টাকা
কথা শুন খন্দকার,
জি, কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে গত ছয় তারিখ উনি আমার ফোন দিয়েছে, আমি দোকান বন্ধ করিয়া আমার বাসার কাছাকাছি গেছি।
হুম হুম হুম
যাওয়ার পরে যাওয়ার পরে উনি ফোনটা দিয়ে বলে যে কাকা আপনার নাম কি লিয়াকত হোসেন খন্দকার? জি কাকা। আপনি কে, কোথা থেকে বলছেন? কয় আমি রেদওয়ান সাংবাদিক বলছি।
হুম
কই কি ব্যাপার? কয় আপনি কি ব্যস্ত না ফিরি? আমি কইলাম কি না, বলেন যা বলার বলেন, আমি ব্যস্ত না, আমি ফিরিয়েছি। কয় আপনি এমন একটা কাণ্ড ঘটাইছেন যেটা বলা যায় না, আপনি মুরব্বী মানুষ, আপনি আমার সাথে দেখা করেন আমার অফিসে। কোথায়? বাটার খাল তিন তলায়। আমি কই দেখেন আমি আপনার অফিসে যাইতে রাজি না। উনি আমার ভয় ভীতি অনেক কিছু দেখাইছে, উনি পেপারে দেবে, আমি কোন পথে আই যাই হ্যাঁ দেখাই দেবে, যদি ওনার লাগে মিশল না হয় এক লক্ষ টাকা দেওয়া লাগবে, বিশ হাজার কালকে দুইজন লয়ে গেছে, আর বাকি টাকা নিতে এই এখন আইছে। এবার তো লোকজনে টের পাইছে, হ্যাঁ ধৈর্য পাইছে, এই স্থানীয় পর্যায়ের লোকজনে এই জানতে পারি ধৈর্য পাইছে।
না না একটু শোনেন, এই পেশা।
কবে নেছে এক ভরি স্বর্ণ?
আরো আছে।
এই পাশে।